রিয়াজ, তুই যে লটারি কেটেছিলি সেটাতে ফার্স্ট প্রাইজ 11 কোটি টাকা বেঁধেছে।
রিয়াজ কি এবার পারবে তার সকল স্বপ্নগুলো পূরণ করে তুহিনাকে বিয়ে করতে? কি হতে চলেছে গরিবের স্বপ্ন এই নাটকটির পার্ট 2 এ এবং পার্ট 2 কবে আসবে আপনি কি করলে সবার আগে দেখে নিতে পারবেন, এসব কিছুই জানতে পারবেন আজকের ভিডিওতে। তাই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুবই ভালো রয়েছেন। মনের মতো টিভি ইউটিউব চ্যানেলে আরও একটি নাটক প্রকাশিত করা হলো। তো এই নাটকটির নাম গরিবের স্বপ্ন। তো ইতিমধ্যে এই নাটকটির প্রথম পর্বটি আপলোড করা হয়ে গেছে। যারা যারা দেখেননি তারা এই ভিডিওটির ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে দেখে নিতে পারেন। অপরদিকে দেখা গিয়েছে এবার রিয়াজ সে গরিব হওয়ার কারণে তুহিনা সে বিয়ে করতে চায় না রিয়াজকে, আর এই জন্য অনেক টাকা ইনকাম করার জন্য রিয়াজ সে এবার বিদেশ যাবে এবং অনেক টাকা ইনকাম করবে। তো আমরা দেখতে পাই যে রিয়াজের মা সে বিয়ের প্রস্তাব নিয়ে যায় তুহিনার বাসায়, কিন্তু তুহিনা সে রাজি হয় না রিয়াজকে বিয়ে করার কারণে এবং অনেক ভালো সম্বন্ধ পেয়েছে, এই জন্য এবার বিয়ে করতে রাজি হয়। তো এদিকে আমরা দেখতে পাই যে রিয়াজের মা সে অনেক কষ্ট পায় এবং সেখান থেকে চলে আসে। এর কিছুদিন পরে আমরা দেখতে পাই যে রিয়াজের মা সে মারা যায়। অন্যদিকে রিয়াজ সে একটা লটারি কেটেছিল এবং সে 11 কোটি টাকা পুরস্কার পায়। এবার সে তার স্বপ্নগুলো পূরণ করতে থাকবে এবং দেখা যাবে যে তুহিনা সে এবার অনেক বিপদের মুখোমুখি হবে এবং কোনো উপায় না পেয়ে সে আবার রিয়াজের কাছে ফিরে আসবে। কিন্তু রিয়াজ অন্যদিকে বিয়ে করে অনেক সুখে শান্তিতে জীবন কাটানো শুরু করবে। এমনটা এবার দেখতে পারবেন গরিবের স্বপ্ন এই নাটকটির পার্ট 2 এ। পার্ট 2 আপনারা দেখতে পারবেন মার্চ মাসের 23 থেকে 26 তারিখের মধ্যে মনের মতো টিভি ইউটিউব চ্যানেলের মধ্যে। আজকের ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলকে ধন্যবাদ।